খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ বুদ্ধ পূর্ণিমা। ভগবান গৌতম বুদ্ধের জন্মগ্রহণ আজকের দিনে। বোধিলাভ এবং মহানির্বাণের ঘটনাকে স্মরণ করতে পালন করা হয় এই বিশেষ দিনটি দেশ বিদেশে বিভিন্ন জায়গায়। ভারতে বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল ব্যাপক। গোটা দেশেই একসময় এটা প্রসারিত হয়েছিল, আর সেই সূত্রে গড়ে উঠেছিল বহু বৌদ্ধ বিহার। তেমনই এই নয়টি বিখ্যাত বৌদ্ধ বিহারের কথাগুলো আজ আমরা বলব। হেমিস মঠ ভারতের লাদাখের হেমিসে অবস্থিত দ্রুকপা বংশের একটি তিব্বতী বৌদ্ধ মঠ এটা, যেটাকে গোম্পা বলা হয়। এটি লেহ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে সিন্ধু নদীর পশ্চিম তীরে অবস্থিত। মঠটি জুন জুলাই মাসে অনুষ্ঠিত গুরু পদ্মসম্ভবের বার্ষিক উৎসবের পালন করার জন্য বিখ্যাত। টাবো মঠ ভারতের হিমাচল প্রদেশের স্পিতি উপত্যকার তাবো গ্রামে অবস্থিত এই মঠটি। নশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তিব্বতী বৌদ্ধ লোটসাওয়া রিনচেন জাংপো ও পশ্চিম হিমালয় রাজ্য গুগের রাজা ইয়েসি এই মঠটি প্রতিষ্ঠা করেছিলেন। সুল গ্লাংথাং মঠ এটি বৌদ্ধ ধর্ম অবলম্বীদের সবচেয়ে বিখ্যাত মঠগুলির মধ্যে একটি। হিমাচল প্রদেশের ধর্মশালায় ম্যাকডলগঞ্জ শহরতলিতে অবস্থিত এই মঠটি। পরম পবিত্র দলাই লামার আবাসস্থলও এটা। দলাই লামার মন্দির নামেও পরিচিত এই মঠটি। থিকসে মঠ এটি তিব্বতী বৌদ্ধ ধর্মের গেলুগু সম্প্রদায়ের সাথে সম্পর্কিত একটা গোম্ফা বা মঠ। এটি ভারতের লাদাখের লেহ থেকে প্রায় উনিশ কিলোমিটার পূর্বে থিকসে গ্রামের একটা পাহাড়ের চূড়ায় অবস্থিত। এটি তিব্বতের লাসার পোটালা প্রাসাদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ বলে পরিচিত। এটি বারোতল বিশিষ্ট কমপ্লেক্স। এতে স্তূপ, মূর্তি, থাঙ্কা, দেয়ালচিত্র এবং তরবারির মতো বৌদ্ধ শিল্পের অনেক জিনিসপত্র রয়েছে। পাঁচ হলো তাওয়াং মঠ। এটি ভারতের অরুণাচল প্রদেশের তাওয়াং জেলার তাওয়াং শহরে অবস্থিত। এটি ভারতের বৃহত্তম এবং তিব্বতের লাসায় পোটালা প্রাসাদের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মঠ। ছ নম্বরে হচ্ছে বাইলাকোল্পে মঠ।
নাম দ্রালিং। এটি বিশ্বের তিব্বতী বৌদ্ধ ধর্মের নিংমা বংশের বৃহত্তম শিক্ষাকেন্দ্র। এটি কর্ণাটক রাজ্যের মহীশূর জেলায় বাইলা কুপ্পেতে অবস্থিত। আর এই মঠটিতে পাঁচ হাজারেরও বেশি লামার সংঘ সম্প্রদায়ের বাসস্থান। এটি তিব্বতী বৌদ্ধ ধর্মের নিংমা বংশের বৃহত্তম শিক্ষাকেন্দ্র, যেখানে ইয়েসে ওটসাল সেরাব রালডিং নামে একটি জুনিয়র হাই স্কুল, একটা ধর্মীয় কলেজ এবং একটি হাসপাতাল রয়েছে। শ্বশুর মঠ সাত নম্বরে, এটি উত্তর ভারতের হিমাচল প্রদেশের লাহোল ও স্পিতিতে অবস্থিত দ্রুপ্পা সম্প্রদায়ের একটা বৌদ্ধ বিহার। এটি সতেরো শতকে জাংস্করের লামাদেব গ্যাৎসো দ্বারা নির্মিত হয়েছিল, যিনি ভুটানের রাজা নওয়াং নামগালের একজন ধর্মপ্রচারকও ছিলেন। আট নম্বরে মাইং ডোলিং মঠ, এটি তিব্বতের নিংমা স্কুলের ছয়টি প্রধান মঠের ছয়টি প্রধান মঠের মধ্যে একটি। এটি ষোলোশো ছিয়াত্তর সালে রিগজিন তেরদাক লিম্পা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের সান্নান প্রিফ্র্যাকচারের ঝানুং কাউন্টিতে অবস্থিত। লাসা বিমানবন্দর থেকে প্রায় তেতাল্লিশ কিলোমিটার পূর্বে সাংপো নদীর দক্ষিণ পাশে এই মঠটি অবস্থিত। ন নম্বরে ঘুম মঠ, এটি পশ্চিমবঙ্গে ঘুমে অবস্থিত। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে লামা সেরাব গাৎসো এই মঠটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি গেলুকপা সম্প্রদায়ের অন্তর্গত এবং মৈত্রেয় বুদ্ধের পনেরো ফুট উঁচু মূর্তির জন্য পরিচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।